বিশ্ববিদ্যালয় পড়ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়ছে, আমার সে বিসিএস ক্যাডার হবে, আগামী দিনে আমার সুখ বয়ে নিয়ে আসবে। সেই ছেলেটা প্রাণ দিয়েছে। এরকম হাজারো ছেলে প্রাণ দিয়ে স্বৈরাচারকে উৎখাত করেছে। কত ত্যাগ, কত কোরবানি পাঁচই আগস্ট হয়েছে, এটাকে আমরা বুঝতে পেরেছি। তারা যদি জীবনটা ত্যাগ করতে পারে, এখনো যদি চোখ হারিয়ে বিছানাতে থাকতে পারে, এখনো যদি পা হারিয়ে বিছানায় পড়ে থাকতে পারে, এ দেশের জন্য কি আমরা ত্যাগ কুরবানি করতে পারি না? আমাদের প্রত্যেককে ত্যাগ কুরবানি করতে হবে। যারা জীবনটা দিয়ে গেল, দুইটা পা দিয়ে দিল, দুইটা হাত দিয়ে দিয়েছে, চোখ দিয়ে দিয়েছে, তারা যদি এত ত্যাগ করতে পারে দেশটার জন্য, তাহলে আমাদের সকলকে বৈষম্য বিরোধী শুধু ছাত্রদের নয়, সমাজের দিকে যদি তাকাই, লিংটন পর্যন্ত গাথা, তাদেরকেও ভিজিএফ কার্ড দেওয়া হয়েছে। সাদের বাড়িওয়ালা লোকদেরকে টিসিবির কার্ড দেওয়া হয়েছে, একজন গরিব মানুষকে দেওয়া হয়নি। এগুলা বৈষম্য নয়, এগুলা বড় বড় বৈষম্য। সম্মানিত উপস্থিতি, আমাদের উপরে যে জুলুম হয়েছে, আমাদের যে বাড়িগুলা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, পৃথিবীর ইতিহাসে এগারো জন শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, কারাগারে হত্যা করা হয়েছে, এই ইতিহাস নেই। মেহেরপুরের মতো ছোট জেলাতে আন্দোলন করতে যেয়ে যদি পাঁচজন ভাইকে মেরে দেওয়া হয়ে থাকে, তাহলে ত্যাগ কুরবানিটা আমাদের সব থেকে বেশি, ঠিক না? আজ রাত্রিতে অভিযান হতে পারে, এই সংবাদের ভিত্তিতে হাজারো কর্মী বাড়িতে ঘুমাতে পারেননি, পেরেছেন নাকি? এত ত্যাগ, এত কোরবানির পরেও সব কিছুকে সহ্য করে আমরা ঘোষণা দিয়েছি, ওইভাবে আপনাদের প্রতিশোধ আমরা নিতে চাইনি। এখান থেকে থামিয়ে দিতে চাই, বৈষম্য থামান, একটা নূতন বাংলাদেশ আমরা গড়তে চাই, যে বাংলাদেশে আমরা পরস্পর সহযোগী হয়ে, যে বাংলাদেশে ভালোবাসা এবং ভ্রাতৃত্বের ভিত্তিতে আমরা বসবাস করতে পারবো। সম্মানিত ভাইরা, আজকে যদি আওয়ামী লীগের কোনো ভাই মারা যায়, আপনারা সকলে যান না জানাজাতে? বিএনপির কোনো ভাই যদি মারা যায়, সকলে জানাজাতে যান না? জামাতের কোনো ভাই যদি মারা যায়, সকলে জানাজাতে আসেন না?
বিয়ে আওয়ামী লীগের ভাইয়ের যদি ছেলের মেয়ের বিয়ে হয় আপনারা দাওয়াত পান না? বিএনপির ভাইয়ের ছেলে মেয়ের বিয়ে হলে আপনারা দাওয়াত পান, আপনারাও সকলকে দাওয়াত দিয়ে থাকেন। তাহলে সামাজিকভাবে যদি আমাদের এত মিল থেকে থাকে, আমাদের যদি বৈষম্য না থাকে, তাহলে বৈষম্যটা কোথায়? অর্থাৎ মাঠ পর্যায়ে সাধারণ মানুষের ভিতরে আমাদের ভালোবাসা আছে, ভ্রাতৃত্ববোধ আছে, কিন্তু কিছু মানুষ তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য রাজনীতিকে তারা হাতিয়ার হিসাবে ব্যবহার করে, করে না? রাজনীতিকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে। লুট তরাজ, জ্বালাও পোড়াও, অমুক কি বলেছে তাকে জেলে পাঠাও, তার জন্য মন্ত্রীকে খবর দাও, গ্রেপ্তার করো, নতুন মামলা দাও। এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাজ করার কারণে আজকে বাংলাদেশ তথা মেহেরপুরের মতো একটা ছোট্ট জেলাকে অশান্ত করে পেরেছিল। আমাদের যদি সামাজিকভাবে চলাচল থেকে থাকে, আমাদের যদি সামাজিকভাবে ভালোবাসা থেকে থাকে, তাহলে রাজনীতিকেও আমাদের মতো করে নিতে হবে। রাজনীতিবিদরা যেন তাদের খারাপ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য সাধারণ জনগণকে ব্যবহার করতে না পারে। আমাদের ঘোষণা, আগামী দিনের রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য, আগামী দিনের রাজনীতি হবে এদেশকে গড়ার জন্য। এদেশ আওয়ামী লীগের নয়, এদেশের বিএনপির নয়, এদেশ জামাতের নয়, জাতীয় পার্টির নয়, সবার মিলে বাংলাদেশ। এ বাংলাদেশ হিন্দুর নয়, এ বাংলাদেশ শুধু খ্রিস্টানের নয়, বৌদ্ধদের নয়, মুসলিমদের নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের দেশ হচ্ছে কি যে বাংলাদেশ। বোঝা গেল কিনা? এই বাংলাদেশকে গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রদ্ধাভাজন আমিরে জামাত উনি বলেছেন যে যে পরিমাণ অত্যাচার নির্যাতন আমাদের উপরে চালানো হয়েছে, এর প্রতিশোধ আমরা সরাসরি নিতে চাইনি, আইন আদালতের মাধ্যমে আমাদের উপরে যে অত্যাচার হয়েছে তার বিচার বিচারিক কার্যক্রমের মাধ্যমে প্রতিশোধ আমরা নিতে চাই। আমরা গায়ের গা কারো গায়ের উপরে হাত তুলতে চাইনি, আমরা কারো দোকান লুট করতে চাইনি, আমরা কারো বাড়ি ভাঙতে চাইনি। আমরা চাই পরস্পর ভালোবাসার ভিত্তিতে এদেশে আমরা বসবাস করব। পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম বাহাত্তর সালের এদেশে ফিরে আসলেন দশই জানুয়ারি। আসার পর উনি বলেছিলেন, আমি সোনার বাংলা গড়ব।
কিন্তু যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে যে সাহায্য সহযোগিতা এসেছিল, সেদিনকে উনি বলেছিলেন যে সাত কোটি লোকের জন্য সাড়ে সাত কোটি কম্বল নিয়ে আসলাম, আমার কম্বলটাই পাচ্ছি না। ওনার ঐতিহাসিক একটা কথা আছে, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি সবার মুখস্থ। পরের সকলে চেয়েছে সোনার বাংলা করতে, এমনকি বিগত প্রধানমন্ত্রী উনিও রাত দিন চব্বিশ ঘন্টায় একই কথা, আমি বাপের স্বপ্ন দেখে সোনার বাংলা গড়ব। ওনাকে যখন মেডেল যারা পেয়েছিল তারা বলল, ম্যাডাম এ মেডেলে তো কোনো সোনা নেই। তো উনি বললেন, শুনেছি স্বর্ণকারেরা মায়ের জিনিস গড়াতে যেও সোনা চুরি করে, তা আমার যা লোক তাদেরকে যদি কাফন কিনতে দিই এটাও চুরি করে তারা পাঞ্জাবি বানাবে। আমি কথাটা এই জন্য বললাম, বক্তব্য দিয়ে দেশকে সোনার বাংলা বানানো যাবে না। সোনার বাংলা যদি বানাতে হয় আগে সোনার মানুষ তৈরি করতে হবে, তারপরে সোনার বাংলার আশা করা যায়। এই চুয়ান্ন বছরের ইতিহাসে যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন, ফাঁসি দিয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে, ফাঁসি দিয়েছেন সম্মানিত সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদকে। ওনারা হাত উঁচিয়ে বলেছিলেন, দুই টাকার দুর্নীতি কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে আমরা মন্ত্রিত্ব ছেড়ে দেব। সোনার মানুষগুলাকে হত্যা করে সোনার বাংলা করবেন, এইটা কখনো হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, একটা নিউট্রাল পজিশনে দেশ অবস্থান করছে। এই সরকার চাচ্ছে এই দেশের অবস্থানটা একটা মাঝপথে নিয়ে আসতে। আগামী দিনে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করবেন, আগামী দিনে জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হবে, আগামী দিনে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠিত হবে, না আগামী দিনে কমিউনিজম প্রতিষ্ঠিত হবে, এইটা আমাদের চেষ্টা বলে দেবে। আজ থেকে যদি আমরা মাঠে নামি এবং জনগণের কাছে যদি আমরা এই দাওয়াত পৌঁছে দিতে পারি, আমরা সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠিত করতে চাই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই, দল নয়, যার যে অধিকার আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই, এই বলে যদি মানুষের কাছে পৌঁছাতে পারি এবং রাষ্ট্রীয়ভাবে আমরা আমরা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, এই দাওয়াত যদি আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, আর জনগণ যদি সত্যি আপনার কথাকে গ্রহণীয় মনে করে, তাহলে আগামী দিন এদেশে ইসলামাইজেশন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কল্যাণ রাষ্ট্র একটা প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই জন্য সম্মানিত ভাইয়েরা, সবিশেষ কথা যেটা, আসুন আমরা বাংলাদেশ জামাআত ইসলামি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, আগামী দিনে যদি সত্যিই একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে বাংলাদেশ জামাআত ইসলামীর ছায়াতলে এসে সহযোগী সদস্য হয়ে আগামী দিনে আন্দোলনকে বেগবান করি। সকলের ঐক্য প্রচেষ্টার মাধ্যমে এদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।